আইপিএলের 35 এবং 36তম ম্যাচ শেষে পয়েন্ট তালিকায় বড় বদল। নেট রান রেট অনুসারে কোন দল এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, চলুন দেখে নিই এক নজরে। আজকের নতুন পয়েন্ট তালিকা অনুসারে এই মুহূর্তে এখনও 10 নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই খেলেছে সর্বমোট 7টি ম্যাচ, 7 ম্যাচের মধ্যে এরা জিতেছে দুটো ম্যাচ, হেরেছে 5টা ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 4 এবং নেট রান রেট পয়েন্ট -1.276। পয়েন্ট তালিকায় এই মুহূর্তে 9 নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ খেলেছে সর্বমোট 7টি ম্যাচ, 7 ম্যাচের মধ্যে এরা জিতেছে দুটো ম্যাচ, হেরেছে 5টা ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 4 এবং নেট রান রেট পয়েন্ট -1.217। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় 8 নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান খেলেছে সর্বমোট 8টি ম্যাচ, 8 ম্যাচের মধ্যে এরা জিতেছে দুটো ম্যাচ, হেরেছে 6টি ম্যাচ। এদেরও পয়েন্ট বর্তমানে 4 এবং নেট রান রেট পয়েন্ট -0.633। পয়েন্ট তালিকায় এই মুহূর্তে 7 নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই খেলেছে সর্বমোট 7টি ম্যাচ, 7 ম্যাচের মধ্যে এরা জিতেছে 3টি ম্যাচ, হেরেছে 4টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 6 এবং নেট রান রেট পয়েন্ট +0.239। পয়েন্ট তালিকায় বর্তমানে 6 নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা খেলেছে সর্বমোট 7টি ম্যাচ, 7 ম্যাচের মধ্যে এরা জিতেছে 3টি ম্যাচ, হেরেছে 4টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 6 এবং নেট রান রেট পয়েন্ট +0.547। পয়েন্ট তালিকায় এই মুহূর্তে 5 নম্বরে অবস্থান করছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এরা খেলেছে সর্বমোট 7টি ম্যাচ, 7 ম্যাচের মধ্যে এরা জিতেছে 4টি ম্যাচ, হেরেছে 3টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং নেট রান রেট পয়েন্ট +0.446। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় 4 নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। লখনৌ খেলেছে সর্বমোট 8টি ম্যাচ, 8 ম্যাচের মধ্যে এরা জিতেছে 5টি ম্যাচ, হেরেছে 3টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 10 এবং নেট রান রেট +0.088। এর ঠিক উপরে 3 নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব খেলেছে সর্বমোট 7টি ম্যাচ, 7 ম্যাচের মধ্যে এরা জিতেছে 5টি ম্যাচ, হেরেছে দুটো ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 10 এবং নেট রান রেট পয়েন্ট +0.308। পয়েন্ট তালিকায় এই মুহূর্তে 2 নম্বর স্থানে নেমে এসেছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি খেলেছে সর্বমোট 7টি ম্যাচ, 7 ম্যাচের মধ্যে এরা জিতেছে 5টি ম্যাচ, হেরেছে দুটো ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 10 এবং নেট রান রেট পয়েন্ট +0.589।
পয়েন্ট তালিকায় এই মুহূর্তে সবার উপরে উঠে এসেছে গুজরাট টাইটেন্স। গুজরাট খেলেছে সর্বমোট 60টি ম্যাচ, 7 ম্যাচের মধ্যে এরা জিতেছে 5টি ম্যাচ, হেরেছে দুটো ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 10 এবং নেট রান রেট পয়েন্ট প্লাস 0.984। এদিকে আজ রয়েছে আইপিএল এর দুটো খেলা। বিকেলের খেলায় মুখোমুখি হবে পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। অন্যদিকে রাতের খেলায় মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস। তো আপনাদের কি মনে হয় কোন খেলায় কোন দল জিতবে? কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।